আমার আজকের এই ভিডিওটা বলতে পারেন ভারতবর্ষের যে 18টা রাজ্যে আমার দেশভাগে বলি হওয়া উদ্বাস্তু ভাইরা আছেন, বোনেরা আছেন, তাদেরকে এটা আমার শেষ চেষ্টা বাঁচানোর। জানি না তাদেরকে আমি বাঁচাতে পারবো কি না বা আমরা বাঁচাতে পারবো কি না, কিন্তু গত কয়েক বছর ধরে তাদেরকে বাঁচানোর জন্য যেভাবে চেষ্টা করেছি এবং তারা সেটা কোনো কথা শোনেনি, উল্টে তারা আজকে একদম শেষ অবস্থায় পৌঁছে গেছে। আপনারা জানেন এটা 2025 সাল, অর্থাৎ এই 2025 সাল তথাকথিত হিন্দু রাষ্ট্র করছে নরেন্দ্র মোদী, অমিত শাহ বা বিজেপি, আরএসএস, হিন্দুত্ববাদী, যেখানে হিন্দু রাষ্ট্র বলতে ব্রাহ্মণ রাষ্ট্র বা আর্য রাষ্ট্র বা মনুবাদী রাষ্ট্র, এর সঙ্গে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটির কোনো সম্পর্ক নেই। আপনারা জানেন যে ভারতবর্ষের 18টা রাজ্যে ছড়িয়ে আছেন উদ্বাস্তু বাঙালি হিন্দুরা, যাদের একটা বিরাট অংশের মানুষ হচ্ছেন তারা ডাক্তার, ডাক্তারি পেশা করে তারা কেউ বাড়ি করেছে, গাড়ি করেছে, মাথা তুলে দাঁড়িয়েছে। এবং এই 18টা রাজ্যের এই ধরনের মানুষদেরকে বাংলাদেশ থেকে কৌশলে প্রলোভন দেখিয়ে ভারতবর্ষে ডেকে এনেছিল বিজেপি পার্টি বেশিরভাগ জনাকে, এবং এরাই বিজেপির ভোট বাক্স, এবং এরা ভারতবর্ষের বিজেপিকে ভোট দেয় সমস্ত জায়গাতেই, এরাই মূল। আজকে যে তথাকথিত হিন্দু রাষ্ট্র হচ্ছে বা এতে ভয়ানক কিছু ঘটনা ঘটতে চলেছে, এটার পিছনে যদি দায়ী থাকে তাহলে এরা অনেকটা দায়ী, আর যদি এটা দিয়ে কোনো কিছু ভালো হয় তার জন্য তার কৃতিত্ব এদের। কিন্তু এই কৃতিত্ব বিজেপি আরএসএস কখনোই তাদের দিচ্ছে না, বরং এখন তাদেরকে কৃতদাস বানানোর একটা আইন তৈরি করেছে। আপনারা জানেন এবছর শীতকালীন অধিবেশনে 16টা বিল জমা পড়েছিল, তার মধ্যে দুটো বিল ভয়াবহ, যেটা হিন্দু রাষ্ট্র তৈরি করার শেষ চাল বা শেষ দান। এরপরে বিজেপির আর সেই ধরনের কোনো দান বা চাল নেই যেটা আছে জনগণের হাতে। এবার যা কিছু করবে জনগণ। তো যে দুটো বিল থেকে আইনে রূপান্তরিত হয়, একটা হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল, যে আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের ধর্মান্তরিত মুসলমান বা মুসলমান সম্প্রদায়কে ঘর ওয়াপসি বা হিন্দু হতে বাধ্য করা, এমনভাবে তাদের ঘিরে ধরেছে, এরা কবর দিতে পারবে না, কবরস্থান নিয়ে নিচ্ছে, এরা নামাজ পড়তে পারবে না, এরা নামাজ মসজিদ ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে চারিদিকে। ফলে বাধ্য হয়ে চারিদিক থেকে ঘিরতে ঘিরতে আরএসএসের নীতি অনুযায়ী মানুষগুলোকে, মুসলমান মানুষদেরকে তথাকথিত কুৎসিত হিন্দুর দিকে আসতে হচ্ছে, যেটা হিন্দুর একদম নিচের স্তরের। আর এই কাজটা করতে যারা সহযোগিতা করেছিল, সেই উদ্বাস্তু হিন্দু যারা এতদিন মনে করতেন যে আমরাই সব, হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী, অমিত শাহ আমাদের হৃদয়ের, তাদেরকে এই মাসে যে আইনটা লাগু হয়েছে, আইনটা তৈরি হয়েছে, এই আইনটার নাম ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের মধ্য দিয়ে এই মানুষগুলোকে কৃতদাস বানানো হয়েছে। অর্থাৎ 1952 সালের 14ই আগস্টের পর যারা ভারতবর্ষে পাসপোর্ট ভিসা ছাড়া এসেছেন এবং ভারতবর্ষে এসে পাসপোর্ট ভিসা করেছেন, বা যদি আপনি খুব লিঙ্ক খোঁজেন তাহলে দেখবেন যারা ভোটার কার্ডও করেছে, তাদের 10 লক্ষ টাকা পর্যন্ত ফাইন, 7 বছর পর্যন্ত জেল, এবং যারা সই করেছে তাদের কাগজপত্রে তাদের 5 বছর জেল, যাদের গাড়িতে চেপে এসছে সেই গাড়ির মালিকদের 2 লাখ টাকা পর্যন্ত ফাইন, যারা ঢুকেছে কিন্তু এখনও ভোটার কার্ড আধার কার্ড বানায়নি তাদের 5 বছর জেল এবং 5 লাখ টাকা ফাইন। আজকের এই মানুষগুলোকে আরএসএস বিজেপি এমনভাবে মিথ্যা কথা বলেছে, এরা বেশিটাই ছিল আর বাংলার ভক্ত, সারাদিন মিথ্যা কথা বলতো আর বাংলা। আজকে প্রমাণিত হয়েছে যে মুর্শিদাবাদের যে দাঙ্গা, মুর্শিদাবাদের শামসেরাবাদ কি বলে, শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং ইত্যাদি জায়গায় যে দাঙ্গাটা হয়েছে, আজকে প্রমাণিত, যেটা ডিজিটাল মিডিয়া ফেডারেশন দীর্ঘদিন অনেক দিন ধরে বলছিল, সেটাই প্রমাণিত হয়েছে। আজকে লিখেছে দি হিন্দু পত্রিকা। দি হিন্দু পত্রিকায় জানিয়ে দিয়েছে তাদের যে 5টা ফ্যাক্ট ফাইন্ডিং টিম ছিল বা ভারতবর্ষের বিখ্যাত 5টা ফ্যাক্ট ফাইন্ডিং টিম, তারা এস্টাবলিশ করে দিয়েছে টোটালটা বিজেপি কৌশল করে করেছে, দাঙ্গা লাগিয়েছে, খুন করেছে। আর এটা করার পিছনে এই দুটো আইন, ওয়াকফ আইন এবং উদ্বাস্তুদের কৃতদাস বানানোর আইনের থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এই দাঙ্গাগুলো তৈরি করেছিল। যাই হোক, আমার আজকের ভিডিওর অংশ হচ্ছে, সম্প্রতি 3-4 দিন আগের কথা, বাঙালি, নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতি বলে একটি সংগঠন সুবোধ বিশ্বাসের নেতৃত্বে, যারা গোটা ভারতবর্ষের হিন্দু উদ্বাস্তুদের হয়ে কাজ করে এবং দীর্ঘদিন ধরে তারা হিন্দু উদ্বাস্তুদেরকে সিএএ সম্পর্কে মিথ্যা কথা বলেছে, তারা একটা প্রেস কনফারেন্স করে, প্রেস নয়, একটা অনলাইন একটা কনফারেন্স করেছিল। সেটা বহু রাজ্যের, 18টা প্রায় রাজ্যের মানুষ সেখানে ছিলেন। সেখানে এই নিখিল ভারতের পক্ষে দুজন উকিল ছিলেন, যে উকিল দুটো, দুই ভদ্রলোক, তারা যেটা বলেন সেটার মানে হচ্ছে, তারা বলছেন এনআরসি হবেই, যখন আপনাকে আপনার পূর্বপুরুষের ইন্ডিয়ান অরিজিন দাখিল করতে হবে তখন, তা না হলে দিতে পারলে আপনি ডি ভোটার বা ডি সিটিজেন হয়ে যাবেন, আপনার স্থাবর অস্থাবর সব জমি নিয়ে নেবে। দুই, কোনো নথিপত্র না থাকলে সিএ 19-এর অধীনে আবেদন করলে আপনি বৈধ অনুপ্রবেশকারী আর থাকবেন না। আবেদন করলে সেই স্লিপ দেখিয়ে আপনি ডিটেনশন সেন্টারে যাওয়ার বিপদ থেকে বাঁচবেন, এটা ওনারা বলছেন। আমি বলতে চাইছি এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা আপনাদেরকে ধরার জন্য কৌশল। তার কারণ এই আইনের ভিতরে, আমি উকিল ভাইদেরও বলছি, এই আইনটার ভিতরে যেটা লেখা আছে, আপনারা তো অনেকেই শিক্ষিত লোক, দেখবেন বলছে যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে 2014-র 31শে ডিসেম্বরের আগে, তারা ইল্লিগাল নয়। অর্থাৎ কিন্তু উকিল ভাইরা মিথ্যা করে বলছে 2014-র আগে হিন্দু হলেই হবে যারা এসছে। এটা একটা ধরে দেওয়ার কৌশল। এখানে তারা আবার বলেছে যারা সিএতে আবেদন করবে তারা নাগরিক নয়, কিন্তু তারা বেঁচে যাবে, তাদের বাড়িঘর জমি জায়গা নেবে না। এখানেও একটা মারাত্মক মিথ্যা কথা, কারণ ইল্লিগাল মাইগ্রেন্টরা পৃথিবীর কোথাও নাগরিকত্বের আবেদন করতে পারে না। তাই ইল্লিগাল মাইগ্রেন্ট যখন সিএএতে নাগরিকত্বের যখন আবেদন করবেন, তখন তিনি নিজেকে একজন ইল্লিগাল মাইগ্রেন্ট বা অবৈধ অনুপ্রবেশকারী বলে স্বীকার করে নেওয়া হবে তার। কিন্তু একজন শরণার্থী অবশ্যই ভারতের আইনে পড়তে পারেন এবং ভারতে নাগরিকত্বের আবেদন করতে পারেন। এই জন্যে যেটা উকিল ভাইরা বলেননি এবং আমি বারবার বলা সত্ত্বেও সুবোধ বিশ্বাস বলেনি, সেটা হচ্ছে এই, গত 18ই ডিসেম্বর 2023 ভারত সরকার একটা সার্কুলার দিয়ে দেয়, আপনারা দেখে নেবেন মোবাইল থেকে, এটা মিনিস্ট্রি অফ হোম, এটা ঢুকে ওয়েবসাইটে দেখবেন, দেখবেন সেখানে লেখা আছে শরণার্থী কিভাবে হওয়া যাবে। অর্থাৎ 2019-এর সিএ অনুযায়ী যারা 2014-র 31শে ডিসেম্বরের আগে এসছে, যারা হিন্দু, তারা কিভাবে শরণার্থী হবে, সেইখানে আবেদন যদি আপনারা করেন, সেই শরণার্থী হওয়ার আবেদন করলে আপনি যদি নাগরিক নাও হতে পারেন, আপনি যদি শরণার্থী নাও হতে পারেন, তাহলে আপনি ভারতের আইনের মধ্যে পড়লেন। অর্থাৎ ওই স্লিপটা আপনি দেখাতে পারবেন, আপনাকে আপনার বাড়িঘর জমি জায়গা নিতে পারবে না, কারণ এটা দীর্ঘদিন ধরে কেসটা চলবে। এইভাবে যদি আপনারা লক্ষ কোটি মানুষ শরণার্থী হওয়ার জন্য আবেদন করতে পারেন, তাহলেই কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহের সমস্ত ক্যারিকেচার বন্ধ হয়ে যাবে। সুতরাং যারা আপনাদের সিএতে আবেদন করতে বলছে, আপনাদের ঠকাচ্ছে। আপনাদের আবার বলছি, এই বিষয়ে আমার একটা গবেষণা বই বেরোচ্ছে, ভারতবর্ষে অনুপ্রবেশকারী কারা। দীর্ঘদিন আমরা কাজ করছি, এরপরও যদি আপনারা না শোনেন, আমাদের আর কিছু বলার নেই। নমস্কার।